যমুনা বহুমুখী সেতু আমাদের উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম সেতু এই যমুনা সেতু। এই সেতুটি বিগত পনেরো বছর জিম্মি ছিল এক দলের হাতে। তখন এই সেতুর নাম যমুনা সেতু থেকে পরিবর্তন করে বঙ্গবন্ধু সেতু রাখা হয়েছিল। আলহামদুলিল্লাহ সেই পুরনো সেতু তার পুরনো নাম ফেরত পেয়েছে, এখন তার নাম যমুনা বহুমুখী সেতু। আর আমাদের এই উত্তরবঙ্গের অনেক বৃহত্তম, অনেক পুরাতন এটা একটা সেতু, যেই সেতুটি পদ্মা বহুমুখী সেতু হওয়ার আগে বাংলাদেশের সবচেয়ে বড় সেতু ছিল, সেই সেতুটি এখন পদ্মা সেতু হওয়ার পরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু। আর আমাদের এই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উত্তরবঙ্গের সবচেয়ে বড় সেতুর মোটরসাইকেলের টোল হচ্ছে পঞ্চাশ টাকা, যেটা অনেক আগে থেকেই। বড় বড় গাড়ির কত এটা আমার জানা নাই, আমি আমার নিজের গাড়ির খোঁজ রাখি তাই নিজের গাড়ি বলতে পারতেছি। পঞ্চাশ টাকা দিয়ে আমি টোল পরিশোধ করে আমি এই সেতু অতিক্রম করব। এই সেতুর দৈর্ঘ্য এই সেতুর দৈর্ঘ্য অলমোস্ট ছয় কিলোমিটার। আমার সঠিকটা জানা নাই, তবে যেই সঠিক দৈর্ঘ্যটা বা দূরত্বটা সেটা আমি ইনশাআল্লাহ ভিডিওর উপরে লিখে দিব। আমাদের এই সেতুর ঠিক সাথে লাগানো যেই রেল লাইন, সেই রেল লাইন দিয়ে এত বছর ট্রেন চলাচল করতো, মেবি এখনো চলাচল করতেছে, বাট আপনি একটু বাম সাইডে লক্ষ্য করলে দেখতে পারবেন বামে যেই সেতুটি নির্মাণ করা হচ্ছে বা নির্মাণ হয়ে গেছে, উদ্বোধন হয়েছে কিনা আমার জানা নেই, আমি সঠিক নিউজটা জানি না। ওই সেতুটা নির্মাণ করা হয়েছে শুধুমাত্র ট্রেন চলাচল করার জন্য। আমাদের উত্তরবঙ্গের প্রচুর রেল চলাচল করে, সেই রেল চলাচল করার জন্য সেই সেতুটি নির্মাণ করা হয়েছে। এতদিন রেল চলাচল করতো আমাদের এই সেতুর সাথে লাগানো ঠিক এই বড় বড় পিলার যেগুলো দেখতেছেন আপনারা, পিলারের সাথে ট্রেনের একটা লাইন করা ছিল, যেটার উপর দিয়ে ট্রেন চলাচল করলে ট্রেনের সর্বোচ্চ গতি থাকতো চোদ্দ কিলোমিটার পার আওয়ার। অনেক ঝুঁকিপূর্ণভাবে এই লেন দিয়ে ট্রেন চলাচল করতো। এখন বাজে সকাল আটটা, আজকে ঈদের দ্বিতীয় দিন। আমি আমার গ্রামের বাসা নওগাঁ জেলার পোরশা উপজেলা থেকে ঢাকা যাচ্ছি। তো লিটারেলি আজকের মতন ফাঁকা রাস্তা আমি আমার জীবনে কখনো পাইনি। আলহামদুলিল্লাহ আজকে রাস্তাটা এত পরিমাণে ফাঁকা। দেখতেছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সেতু অতিক্রম করে ফেলেছি। ওই টোল প্লাজা থেকে আমি ভিডিও ওপেন করেছি, এটা এই পারের টোল প্লাজা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।